করেছো? ঝপ করে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও। বৃষ্টির দিনে দেখি লাইভে কে কে আসছে। সব গরিবেরা কোথায় আছো? Welcome to live, চলে এসো গানের। কে কে লাইভে জয়েন হয়েছো কমেন্ট করো, কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। আরে গরিবেরা কোথায় গেছো? জয়েন হও। বৃষ্টিতে কাজ বাজ নেই, লাইভে চলে আসলাম একটু আড্ডা মারো বলে। আড্ডা মারার মতো কে কে আছো লাইভে আসো। জয়েন হওয়ার মতো কেউ নেই ভাই। কেউ বন্ধু হও, লাইভে আসো, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। ভাই আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, ওই জন্য আড্ডা মারতে আসলাম। আড্ডা মারার মতো কেউ নেই লাইভে। ভাই কোথা থেকে দেখছো কমেন্ট করো, একটা লাইক করো, একটা লাইক একটা কমেন্ট করো, শেয়ার করো। ভাই আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই।
তোমরা সবাই কেমন আছো ভাই? লাইক করো ভাই, ভিডিওটা দেখছো যে যা লাইক করো, কমেন্ট করো ভাই, একটু গরিবের পাশে থাকো, ভালো লাগবে। প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখাতে পারি, দাঁড়াও তোমাদের সবাইকে দেখাচ্ছি। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি, এক সপ্তাহ পুরো দেখতে পাচ্ছ, পুরো এক সপ্তাহ বৃষ্টি হচ্ছে, কাজ করতেই পারছি না, প্রচুর বৃষ্টি। ভাই কমেন্ট করো ভাই, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, একটা লাইক ঠোকো, পাশে লাইকটা ঠোকো ভাই। গরিবের কেউ লাইকও করে না, একটা লাইক করো, একটা লাইক করো ভাই, কমেন্ট করো, ঝপঝপ করে জয়েন হও, লাইফে জয়েন হও, মনের কথা খুলে বলা হবে, সবাই একসাথে আড্ডা মারা হবে। লাইফে আসছে আর চলে যাচ্ছে, এরকম কেন হচ্ছে আমার সাথে ভাই? কমেন্ট করো ভাই, কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো, কেমন আছো সবাই? এই তো কাজ বাজে উঠলাম ভাই, কাজ করছিলাম, বৃষ্টিতে এখন বসে আছি, প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই। পূজা, তুমি কি করছো ভাই? আমাদের এখানে বোম্বে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি।
না ভাই, আমি কখনো ভূত দেখিনি। আমাকে দেখে তোমাকে মনে হচ্ছে ভূতের মতো, বলো? আরে ভাই, গরিব মানুষ, চুল দাড়ি কাটতে পারছে না, পেমেন্ট দিচ্ছে না। আমাদের সেটা এখনো পেমেন্টই করিনি, মাস শেষ হয়ে গেছে। চুল দাড়ি কি করে কাটবো বলো, খাবার পয়সাই জুটছে না। ভাই পাশে একটা লাইক করে দিও। ভাই আমি সুন্দরবনে থাকি, পশ্চিমবঙ্গে আমি সুন্দরবনে থাকি। তুমি কোথায় থাকো? আমি যখন বাড়িতে যাবো না, তখন তোমাদেরকে দেখাবো আমার গ্রামটা, ঘুরে ঘুরে তোমাদের দেখাবো, কত ভালো লাগবে দেখবে। শখের স্মৃতি, জীবনে তিনটি উপদেশ দাও যেখান থেকে তুমি শিক্ষা নিয়েছো। আমি তো আমার বাবা মার কাছ থেকে শিক্ষা নিয়েছি। ও, আমি আগরতলা ত্রিপুরা তাই। আচ্ছা ভাই, উপদেশের মধ্যে বাবা মার উপরে আর কেউ নেই। বাবা মা যেটা বলবে সেটা শুনতেই হবে। ভাই পাশে লাইকটা করো, কমেন্ট করো। তোমরা সবাই ভালো আছো তো? সবাইকে আমার ভালোবাসা থাকলো। আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, এই গরিব মানুষটার একটু ভালো হবে। কেউ সাবস্ক্রাইবই করে না, যত সাবস্ক্রাইব করো তত ভিডিও করতেও ভালো লাগে, মনটা ভেঙে যায়, ভিডিও করতে যে কষ্ট হয়। তো কি ভিডিও দেবো, মানুষ দেখে না। হ্যাঁ ভাই, আমাদের একদম নদীর পাশে বাড়ি, বাঘ অনেকবারই দেখেছি। কখনো যদি সুন্দরবনে ঘুরতে যাও, আমার নাম্বারটা আমি দিয়ে দেবো, ফোন করবে, অনেক জায়গায় ঘোরাতে পারবো, ফ্রিতে ঘোরাবো। আর কোনো রকম সাহায্য লাগলে বলবে, সুন্দরবনে ঘুরতে সব রকম সাহায্য করবো।
সুন্দরবনে যারা যারা যাবে আমাকে এস এম এস বা কন্ট্যাক্ট করে নেবে, আমি তোমাদেরকে ঘুরতে নিয়ে যাবো এবং সমস্ত যতটা গাইড করার গাইড করে দেবো। খুব ভালো লাগবে, বাঘ ফাঘ সবই দেখতে পাবে। সামনে আবার টুরিস্ট আছে ভাই, একটু লাইক সাবস্ক্রাইবটা করে প্লিজ। আমাদের ওখানে ঘুরতে গেলে মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর জায়গা। পাশে জঙ্গল আছে, বড় নদী আছে, নদীর মাছ খাওয়াবো, বড় বড় মাছ আছে, হরিণ দেখাবো। ভাই জয় নাও, জয় নাও। কে কে সুন্দরবনে ঘুরতে গেছো কমেন্ট করো দেখি। সুন্দরবনে কে কে ঘুরতে গেছো কমেন্ট করো। কার কার সুন্দরবন দেখতে ভালো লাগে কমেন্টে প্লিজ কমেন্ট করে যাবে। ঠিক আছে, আমার নাম্বারটা নিয়ে নাও, eight nine two seven five seven six four double five. গরিব হতে পারি, আমাদের মনটা অনেক বড়, সবসময় হাসি খুশি থাকাটাই ভালো। কে কে সুন্দরবনে যাবে কমেন্ট করবে, সবাইকে ঘুরতে সাহায্য করবো। আর আমার নাম্বারটা তো আমি বললাম। আর বাড়ি থেকে গিয়ে আমি ভিডিও দেবো, সুন্দরবনের পুরো ভিডিওটা দেবো, ঠিক আছে? যার যার ভালো লাগবে সে কমেন্ট করে দেখে কমেন্ট করবে যে ভালো লাগলে অবশ্যই প্লিজ পাশে লাইকটা করবে, লাইকটা খুবই কম পড়ছে। আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইবটা করবে।
আর ঘুরতে গেলে ভাই শীতকালে যাবে ঘুরতে, সেই মজা পাবে। ঠান্ডার সময় আর হয়তো পূজার, কালী পূজা পরপরই যাবে, খুব ভালো লাগবে। বর্ষার সময় তো এখন ভালো লাগে না, প্রচুর বৃষ্টি হয় সব জায়গায়। বাইরে আমাদের এই তিন চার দিন ধরে সমান বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমরা কাজই করতে পারছি না। কাজে উঠছি পালিয়ে আসছি, কাজে উঠছি পালিয়ে আসছি, এরকম একটা অবস্থা। সে তো খুব কষ্টে কাটছে ভাই আমাদের। আর কাজ না করলে ভাই আমাদের পেট চলে না, আর বৃষ্টিতে আমাদের পুরো শেষ করে দিল। ভাই কমেন্ট করো ভাই, অবশ্যই আসলে কন্ট্যাক্ট করো, জীবনে ভুলতে পারবে না, সুন্দরবনকে ভুলতেই পারবে না। এত ভালো ভালো জায়গায় ঘোরাবো তো জীবনে ভুলতে পারবে না। আমরা ছোটবেলা থেকে ওখানে জন্ম, সব কিছু জানি যে কোথায় কি আছে না আছে সবই জানি। তোমাদের পুরো ঘোরাবার দায়িত্বটা নিয়ে নেবো ভাই। এক বছর পরে বাড়ি যাবো দুর্গাপুজোয়। ভাই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো ভাই, আর পাশে লাইকটা করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও ভাই, পাশে থেকে গরিবের ভালো হবে। দেখো আমাকে সাবস্ক্রাইবটা খুবই কম ভাই, নতুন নতুন লাইভ এসেছি। আব্বু কি অবস্থা, কেমন আছেন? আমার নামটি ধরে বলবেন প্লিজ।
ঠিক আছে। ওর নাম তো এখানে আমি দেখছি আব্বু বলেই লেখা আছে। পাশে লাইকটা করে দিও ভাই, সাবস্ক্রাইব লাইকটা করে দিও। যে যা আমার লাইভটা দেখছো একটু সাবস্ক্রাইব লাইকটা করে দিও, পাশে থাকো ভাই। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, গরিবের একটুখানি উপকার নাই হবে ভাই। আমার বাসা সুন্দরবন, তোমার বাসা কোথায়? আচ্ছা ঠিক আছে আব্বু, ধন্যবাদ নাম ধরে ডাকার জন্য। পরে আবার ভাই বললেন যে আচ্ছা ঠিক আছে, ভাই বললে অসুবিধাটা কি আছে? রংপুর, রংপুর ভাই আমি কখনো নাম শুনিনি ভাই, রংপুর আমি কখনো নাম শুনিনি ভাই। ভাই পাশে লাইকটা করো আর পাশে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, একটু গরিবের নাই ভালো হলো ভাই। আমি নামটাই প্রথম শুনেছি রংপুর, আসেন রংপুর, আমি অ্যাড্রেস কি করে বুঝবো যে রংপুর কোথায়? রংপুর হলো বাংলাদেশের ভেতরে। ও আচ্ছা, বাংলাদেশের, বাংলাদেশ আমাদের থেকে বেশি দূরে নয়, এপার ওপার। তাহলে তো আমরা ভাই ভাই, কোনো অসুবিধা নেই। তোমরাও আসো আমাদের দেশে ঘুরতে, তোমাদের অনেক ইউটিউবাররা সবাই আসে এখানে, আমাদের এখানে ঘুরতে, খুব ভালো লাগে বুঝলে আব্বু। একটা সাবস্ক্রাইব করে দিও, যে যা দেখছো সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমি নতুন, সবাই যদি একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, আমারও ভালো লাগবে বলো।
তোমরা আমাকে ভালোবাসা দেবে, আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো। তোমরা আমার পাশে সাপোর্ট করবে, আমি তোমাদের সাপোর্ট করবো, এটাই তো না। শুভ দুপুর পম্পা, শুভ দুপুর। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো পম্পা? দিদি ভাই কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলবে। আমি বোম্বে থাকি, আমার বাড়ি সুন্দরবন, ক্যানিং লাইন। যদি কেউ কখনো সুন্দরবনে ঘুরতে যাও আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই গাইড করব। পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে একটুখানি হাত বাড়িয়ে একটু বড় করার চেষ্টা করো। তোমাদের ভালোবাসা পেলে আমি সামনের দিনে একটু এগিয়ে যেতে পারবো। কোথায় থাকো? Like done, like done, okay. তোমাদেরও সাপোর্ট করে দেবো, যে যা কমেন্ট করছো সবাইকে আমি সাপোর্ট করে দেবো, তোমরা আমাকে একটু সাপোর্ট করে দিও। আমি কলকাতা থেকে দেখছি। আচ্ছা পম্পা দিদিমণি কলকাতা থেকে দেখছো, অবশ্যই সুন্দরবনে যখন ঘুরতে যাবে আমাকে কমেন্ট করে যাবে বা আমার নাম্বারটা দিয়ে দেবো। তোমাদের হোটেল ফোটেল যা লাগবে বলবে, আমি খুব কম বাজেটে করে দেবো। সামনে তো ঘোরার দিন চলেই আসছে। আমাদের ওখানে খুব সুন্দর একটা পার্ক আছে, টুরিস্ট বোট ফোট সবই আছে, কারো কোনো অসুবিধা হবে না। সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। একটা সাবস্ক্রাইব করে দেওয়া মানে আমার আমার জীবন আমার অনেক। তোমাদের ভালোবাসা পেলে আমি আবার আরো অনেকটা এগিয়ে যেতে পারবো। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, এই তিন চার দিন ধরে কাজে উঠতে পারছি না, কাজে উঠছি আর নেমে যাচ্ছি। অবশ্যই আমিও তোমাকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমার পাশেই থাকবো, আমিও তোমার বন্ধু হলাম।
পম্পা দিদিমণি, আমি তোমার পাশে থেকে যাবো, অসুবিধা নেই, আমি তোমাকে সাপোর্ট করে দেবো। এরকম যে যা আমাকে সাপোর্ট করবে আমি সবাইকে সাপোর্ট করে দেবো। আর বাড়িতে যাবো, যে সুন্দরবনের পুরো ভিডিওটা দেবো, যে আমরা কোথায় থাকি, কিভাবে থাকি, ঠিক আছে, সবার ভালো লাগবে। পুরো এক একটা বছর হয়ে গেল বাইরে, আমরা ভালো লাগে না বাইরে, বাবা মা ছেড়ে, ভাই বোন সব কিছু ছেড়ে এখানে পড়ে থাকতে হয়, কোনোদিন ভালোই লাগে না, কিন্তু কি করব, পেটের জ্বালায় করতে হয়। ভাই একটা সাবস্ক্রাইব লাইক করে যাবে, যে যা দেখছো একটু লাইভটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করে যাইও। সবাই ভালো থেকো, আমার ভালোবাসা নিও। ভাই কে জয়েন হয়েছে লাইক করো, একটা কমেন্ট করো কোথা থেকে দেখছো, আমার ভালোবাসা নিও। তাহলে আজকের লাইভটা এই অবধি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো। আর আবার আগামীকাল আসছি লাইভে।